উনাকে আল্লাহ পাঠায়া পুনরায় ইসলাম জিন্দা কইরা ইমানদারকে লইয়া আল্লাহর হাসরের ময়দানে উঠাইব, কিয়ামত কইরা দিব। কিয়ামতের 120 দিন আগের কথাগুলা, ওইদিকে যাইলে অনেক সময় নষ্ট হইব। শুধু আপনাদেরকে একটা কথা বলা যায়, সুফিবাদীর দেশ এই দেশটা, আলেমের দেশ এই দেশটা, এই দেশে ফাসাদ জরগা থাকলো, নবী যেহেতু সাহাবাই কারামের সুন্নতকে ফলো করার জন্য বলেছে আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতে খুলাফায়ে রাশিদিন, আমরা ওনাদেরকে মানতে চাই কি চাই না? একসাথে বলেন, চাই কি চাই না? দুটো হাত তোলা দিয়ে দেখান, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। তামাম কলজাটা শান্তি হইছে। যতগুলা লোক আসছেন জানেন না, সাধারণত গাউসুস সাকালেন বড় পীর আব্দুল কাদের জিলানী, ওনার এত পাওয়ার, এত ক্ষমতা, যিনি বলেছেন সাহাবাই কেরামের দুলার যোগ্য উনি হবে না। আল্লাহু আকবার বলেন। ওই গাউসে পাকের 3 নম্বর যিনি খাদেম ছিলেন, যিনি শুধু অজুর পানিটা আগাইয়া দিতেন, ইন্না রাহমাতাল্লাহি কারিবুম মিনাল মুহসিনিন, এটার অর্থ কি শুনে নেন। উনি যে আল্লাহর ওলির অজু ফানা মানে পানি এনে হাত মুছে দিতেন গামছা দিয়ে, রুমাল দিয়ে, ওনার মানে লুঙ্গি দিয়ে অথবা পাঞ্জাবি দিয়ে মুখ মুছে দিতেন। 12 বছর পর্যন্ত এই লোকটা ইবাদত করছে। গাউসে পাকের শুধু এই অজু বানাইয়া দিতেন, অজুর পানি আগাইয়া দিতেন। হঠাৎ করে তার দিলের মধ্যে আঘাত আসছে যে আমি যে এত বছর যাবৎ ওনার খেদমত করতেছি, উনি নাকি চোরের দিকে নজর করলে নেগা হে অলিমে তাসির দেখি, বদলতি হাজার তাকদির দেখি, চোর শুদ্ধা কুতুব হইয়া যায়, অলি হইয়া যায়। আমি আজকে 12 বছর যাবৎ এখানে কাজ করি, কর্ম করি, আমার তো কোনো পরিবর্তন দেখলাম না। এ জিদ করে উনি ওনাকে না বলে, গাউসে পাককে না বলে চলে গেলেন। প্রতিমধ্যে তিনজন আবদালের সাথে দেখা। সুবহানাল্লাহ। আবদাল একটা দরজা, আবদাল কি? একটা দরজা, আল্লাহর ওলিদের একটা দরজা। তিনজন ওনারা আসতেছে, ওনাদের পিছু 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 লোকটা যাইতেছে। হঠাৎ করে তিনজনের মধ্যে একজনের রাডারে ধরা খাচ্ছে, কি কে যেন আমাদেরকে ফলো করতেছে। পিছনের দিকে তাকায় দেখে ঠিক একটা লোক। হেই, তোর বাড়ি কোথায়? আমার বাড়ি যেখানে। তো তুই আমাদের লগে লগে আসস কেন? দেখতেছি তুই আমাদের ফিস ছাড়াস না, কারণ কি? হুজুর আমি আপনাদেরকে ভালোবাসি, আপনাদেরকে আমার ভালো লাগছে। তো তিনজন আল্লাহর ওলি অনেকক্ষণ হাঁটার পরে খিদা লাগছে, ওনারা তিনজন বসে আল্লাহর কাছে কাঁদতেছে, আল্লাহ আমাদেরকে খাওয়ার ব্যবস্থা করে দাও। সাথে সাথে আল্লাহ খানা নাজিল করে দিচ্ছে। আরো জোরে করেন আল্লাহু আকবার। খানা নাজিল হওয়ার পরে আরেকজন দোয়া করছে, তিনজনের মধ্যে দ্বিতীয়জন, আল্লাহ খানা দিছ, এটার সাথে তো তরকারি লাগবে, এটার সাথে তো মাংস লাগবে, তুমি আমাদেরকে মাংসের ব্যবস্থা করে দাও। সাথে সাথে মাংসের ব্যবস্থা হয়ে গেছে। আরেকটা দোয়া করছে, আল্লাহ এগুলো আছে পানি নেই, তুমি খোদা আমাদেরকে রহমতের পানির ব্যবস্থা করে দাও। সাথে সাথে পানি চলে আসছে। ওই লোকটা আশ্চর্য হয়ে গেছে যে আল্লাহ গো, এরা যা চায় আল্লাহ তা দিতেছে, এরা কত বড় মাফের আল্লাহর ওলি। তুই এবার তিনজনের মধ্যে একজন যিনি সর্দার, ইনি বলতেছে তুই যে আমাদের লগে আস, আমাদের লগে থাকতে হলে তো আমাদের মতো হইতে হইব, তো সাহেব তুই দোয়া কর। হুজুর দোয়া কি জিনিস এটাও আমি জানি না।
কই কে রে? কয় না আমি এটাও বুঝি না। কয় তাহলে ঠিক আছে, আমরা যেমনি দোয়া করছি তুই আমাদের মতন আল্লাহর কাছে চা। আল্লাহু আকবার কর। আপনারা কেমনে দোয়া করছেন আমার হুজুর বলেন, আমি ওইভাবে আল্লাহর কাছে যাইমু। আমরা আল্লাহর কাছে কাঁদতেছি, আল্লাহ আমরা গাউসে পাকের দরবারে যাইতেছি, গাউসে পাকের যিনি 3 নম্বরের খাদেম অজুর পানি টাইনা দেয়, অজু করাইয়া দেয়, হাত মুছে দেয়, মুখ মুছে দেয়, ওনার উসিলা করে তোমার কাছে চাইলাম, তুমি খানাটুকুর ব্যবস্থা করে দাও। আল্লাহু আকবার বলে। ও আল্লাহ গো, কত বড় দোয়া স্যার। হে যে এই লোক, এরা তো জানে না এই খেলার মালিক কে? আল্লাহ মালিক। কেরামত দেখাইতেছে বড় পীর আব্দুল কাদের জিলানী। সুবহানাল্লাহ কন না কেন? গাউসে পাক ওনাদেরকে পাওয়ার দিলেন, ক্ষমতা দিলেন। এবার লোকটা কয়, জান আপনারা দুষ্টামি করেন। কয় না দুষ্টামি না। খোদার কসম রে, গাউসে পাকের যিনি গোলামি করে ওই গোলামের নাম ধরে চাইলো আমার আল্লাহ খালি ফিরায় না। এবার বুঝে নেন যিনি গাউসে পাকের ওযু করায় দেয় ইনার পাওয়ারটা কত আর গাউসে পাকের ক্ষমতাটা কত। বড় পীর আব্দুল কাদের জিলানীর চাচা জানাজার ময়দানে মাইয়াতকে সামনে রেখে বক্তব্য দিচ্ছে। কি বক্তব্য? যে মাইয়াত চলে যাচ্ছে, কবরে যাবে, জানাজা হবে, আপনারা জানাজার আগে সবাই তারা মাফ করেন, সবাই বলে আমিন। কারো কাছে ভাবনা থাকলে যোগাযোগ করেন, কেউ যদি মনে গালিতে বাসাতে আঘাত দিয়ে থাকে আল্লাহর রাস্তায় মাফ করেন। সবাই এই বক্তব্য অবস্থায় গাউসে পাক হাজির। সুবহানাল্লাহ কন। গাউসে পাক যখন হাজির হইলেন এই অবস্থায় বড় পীর আব্দুল কাদের জিলানী ওই লাশের সামনে মাইয়াতের সামনে গেলেন। চাচা তো বক্তব্য অবস্থায় রয়েছে, মাইয়াতের সামনে যাইয়া ঠিক মাইয়াতের কলবের মধ্যে শাহাদাত আঙ্গুলিটা লাগাইয়া দিছে আর বলে কয়, তুই আমার চাচা দাঁড়াইয়া বক্তব্য দে, তুই ঘুমাইতেছ, তোর এত বড় সাহস কুম্বিজনি। সাথে সাথে লাশ এটা দাঁড়ায় গেছে গা। আচ্ছা কন তো, জানাজার মাঠে যদি লাশ খাড়াইয়া যায় পাবলিক থাকবো? ওয়াল্লাহ গো, কেউ জুতা মুতা থুইয়া কে কার কার উপরে কোনো বলা যায় না, কথা কন ঠিক কিনা? লাশ এটা খাড়াইয়া গেছে। চাচা বিরা কয়, কি রে গাউসবাগ কি করলি রে, তুই মরা মানুষ চিন্তা করছ, খাড়া আমি তোরা দেখাইতেছি। দিছে গাউসবাগ দমুর। লাশ এটা কয়, হুজুর আপনি যাইয়েন না, আমারও লগ লইয়া যান, লাশও দমুর দিতাছে। আল্লাহু আকবার কন। 4 কোট জায়গা গাউসবাগ বড় পীর আব্দুল কাদের জিলানী দৌড়াইয়া গেলেন, লাশ পিছে পিছে দৌড়াইতেছে। চাচা কয় অবস্থা তো বালা না। গাউসবাগের পিছে লাশ এটা দৌড়ায়, লাশের পিছে কবরস্থানের গোরস্থানের মানুষ এটি উঠতে যাইতেছে। সুবহানাল্লাহ কন না কেন? খাওয়ার কারে কয়, ক্ষমতা কারে কয়, দেওয়ার মালিক কে? জোরে কন। কিছুক্ষণ পরে গাউসবাগ পিছনের দিকে তাকায়া দেখে চাচার দৌড়ায় না। গাউসবাগ ডাক দিয়ে কয়, চাচা রে, তুমি কেন দাঁড়ায়া রইলে, আমার কেন দৌড়াও না? তুমি যদি আজকে আমার দৌড়াইতে দৌড়াইতে মদিনা নিয়ে যাও, আল্লাহর কসম খাইয়া কইলাম, আমি কামলিওয়ালা নবীর উঠাইয়া তোমারে দেখাইয়া দিব। তিনি হলো বড় পীর আব্দুল কাদের জিলানী আল গিলানী। আর আমার নবীর তো কোনো তুলনায়। এই নবীর নিয়ে আমাদের বাংলাদেশের আহলে হাদিসরা কয় নবীর গুনাহ আছে, নবী নাকি হাসরের ময়দানে নেকের পাল্লা দিকে একবার, বদের পাল্লা দিকে একবার চাইবো। তো এতের মতন হুজুরে জুতা দিয়ে ফিডার কথা কইতাম না কিতা কইতাম? কথা বলেন ঠিক কিনা? এগুলার দেশে জায়গা হবে না। এরাই মুনাফেক। নবী যে বলছে 73 দল 72 দল জাহান্নামী, ওরাই 72 দলের দল। কথা কোন ঠিক কিনা? আমাদের টাকার শক্তি কম, আমাদের পাওয়ার কম, কিন্তু ইমানি শক্তি আছে কি নাই? আর জোরে বলেন আছে কি নাই? তাহলে আজকের ইমানি শক্তি দিয়ে আমি অনুরোধ করব, বহু লোকের বাবা নাই, মা নাই, চাচা নাই, জেডা নাই, কিন্তু আত্মাগুলো চতুর্দিকে দাঁড়িয়ে আছে, আমাদের চোখের পাওয়ার নাই, আমরা দেখি না। ওনাদের জন্য আজকে এখান থেকে হুজুর আতান হক বা আমি হক দোয়া আমরা ওখানে পাঠাইতে চাই কি চাই না? একসাথে বলেন চাই কি চাই না? তাহলে বেশি না, 5টা লোক আমি চাইবো। 1 নম্বর, হুজুর আমার মার জন্য, বাবার জন্য, গাউসে পাকের নামে আল্লাহর রাস্তায় মাইকের জন্য 2000 টাকা কোরবান করবেন, এরকম একটা লোক হাত তোলা দেন আগামী বছর। মারহাবা মারহাবা, দুইজন হয়ে গেছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। আবু নামটা কি? মোহাম্মদ শাহ আলম মিয়া ডাবির ঘরের সন্তান, উনি দিবেন 2000 টাকা। বাবা দুনিয়াতে নাই, আল্লাহ বাবার কবর জান্নাত বানায়া দাও। আম্মা আছে তো? আম্মা আছে, ওনার আম্মার হায়াতে বরকত দিয়া দাও, 2000 টাকার হাদিয়া সোনার মদিনা পৌঁছায়া দাও, আখিরাতের ঘাটতি পূর্ণ করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, আসমানি বলা জমিনি বলা হেফাজত করো, নবীজির দিদার দেখাইয়া আমার এই শাহ আলমের কলিজা ঠান্ডা করো। একসাথে সবাই বলেন আমিন। আপনার নাম? মজিবুর, মোহাম্মদ মজিবুর বাবা মনে হয় আশিকি সাহেবের, হ্যাঁ বাংলা। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা, এত সুন্দর জায়গা কোথায় দেখি না, এত সুন্দর জায়গা কোথায় দেখি না, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। আহা সাজিয়েছেন দয়াল রাব্বানা, ভালোবাসার জায়গা। আল্লাহ যে আমার ভাই পাগলা আশিকি ভাই, আল্লাহু আকবার আল্লাহু আকবার, রসুলের মহব্বত এত দান করছে, যিনি চোখ বন্ধ করে কলম ধরলে শুধু নবীর শান আসতে থাকে।
আল্লাহ আরো দিবে, কারণ প্রতি বছর নবীর কদমে হাজিরা দেয়, নবীর কদমে হাজিরা দেয়, নবীর কদমে হাজিরা দেয়। তো ওই ফাগলা ভাইয়ের মুরিদ আমার ভাতিজা হবে, আব্বা উনি দিবেন 2000 টাকা। মারহাবা কন। আল্লাহ তুমি ওনার কবুল করো, মজিব সাহেবের হায়াতে বরকত, আব্বা আম্মার কলিজা ঠান্ডা করো, বংশ কবর আযাব মাফ করো, আসমানি বেলা জমিনি বেলা থেকে হেফাজত করো, আশিকি ভাইয়ের খাস তাওয়াজ্জু ফয়েজ দিয়ে ওনার অন্ধকার কলব মদিনা আয়না বানাও, ঘুমের ঘরে নবীর দিদার নসিব করো। একসাথে বলেন আমিন। আচ্ছা বলেন তো, এই 4000 টাকা দিয়ে মাইক পাওয়া যাইব? আরো গাউসিয়া সাউন্ড ফাটাই লইতেছে মোট কথা। আরেকটা লোক 2000 টাকা দেন। আল্লাহ তা কারা জানি কবুল করছে। গাউসে পাকের মহাব্বত, মা বাপের জন্য দোয়া চাইয়া গাউসে পাকের নামে যথেষ্ট লোক বসে আছে। 2000 করে 5টা লোক দিলে 10,000 টাকা। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। দুজন আশিকি ভাইয়ের মনে হয় মুরিদ নাকি? পাগলারা পাগলা এমন জায়গায় মুরিদ এসে বেড়া। আমার পাগলা ভাইকে আমি অত্যন্ত ভালোবাসি, অত্যন্ত ভালোবাসি। কেন জানেন? বাংলাদেশে বক্তাদের মধ্যে কাজে যদি টাকা লাগা, আমার এই পাগলা ভাইটা লাগাইছে। বিশাল মাদ্রাসা করে বসছে। ওনার দেখে দেখে আমি নিজেও মাদ্রাসা সাজাচ্ছি, আমি নিজেও মাদ্রাসা সাজাচ্ছি। আপনাদের তো আমার মাদ্রাসা আগামী ডিসেম্বরের 20 তারিখ দিনের বেলা তাহিরি ভাই থাকবে। এটা হলো শায়েস্তাগঞ্জ করছি, এটা নুরানি বিভাগ, হেফজ বিভাগ এবং কি দর্শে নিজামি। মারহাবা কর। শায়েস্তাগঞ্জ ওই কওমি অঙ্গনের বড় একজন লিডার, ওনার নাম হলো অলিফুরি, নাম শুনছেন? ওনার পাশাপাশি আমি মাদ্রাসাটা করছি। আলহামদুলিল্লাহ বলবেন না? ইনশাল্লাহ এটা হবে। ঢাকারটাও আমি করতেছি না ওটার কারণে, কারণ ওটা আমার দরকার, ওটা পুরা কমপ্লিট কাজ। উদ্বোধন এই ডিসেম্বরের 20 তারিখ। গত কয়েকদিন আগে রোজার মধ্যে আমি তাহিরি ভাইয়ের বাড়িতে গেছি, আপনারা নেটে অনেকে পাইছেন, ওনার বাসা আমি ইফতারি করেছি। ইফতারি করার আগে ওনাকে বলছি, যদি আমাকে ভালোবাসেন না, আমার মদিনাওয়ালাকে ভালোবাসেন, সুন্নিয়তের সাথে মাদ্রাসাটা আপনারা দিয়ে আমি উদ্বোধন করব, আপনি ডায়েরি করেন। তখন উনি 20 তারিখ সময় দিচ্ছে ডিসেম্বরের। আলহামদুলিল্লাহ আমি উদ্বোধন করলে আপনারা বলেন এটা সুন্নিয়তের লাভ না লস? কারণ প্রত্যেকটা ফির এবং আলেম সুন্নিয়তের দরকার, জায়গায় জায়গায় সুন্নিয়তের মাদ্রাসা। এটার বিকল্প কোনো রাস্তা। কারণ আমরা যদি ফতুয়া দিই, এরা আমগো ফতুয়ারে উল্টে আমরা জাল হাদিস কই, আমার কথা কন না, কারণ হেতে যে নিজে জাল, এর লাগে জাল চলে গিয়ে কয়না দেখবেন সুরে বেশি কথা কইলে তো ধরা খাইতেছে, যেটা সুর এটার গায়ে তো স্যান্নাত করে লাগে, কথা কন ঠিক কিনা? ছেড়ে দিলাম। এই হলো কয়জন। আর যদি পারেন সুন্নিয়তের স্বার্থে আমার এই বাবারা, মোহাম্মদ আবুল খায়ের আশিকি ভাই, উনি দিবেন মা বাপের জন্য দোয়া চাই আগামী মাহফিলে 5000 টাকা। মারহাবা, আল্লাহ তুমি ওনারা কবুল করো। আবুল খায়ের আশিকি ভাইয়ের জীবনে গুনাহ খাতা মাফ করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, আসমানি বেলা জমিন বেলা হেফাজত করো, আব্বা আম্মার কলিজা ঠান্ডা করো, 5000 টাকার বদৌলতে মদিনাওয়ালারা দেখায়া কলিজা ঠান্ডা করো। সবাই মহাব্বতে বলে না আমিন। মোহাম্মদ জুয়েল কত? 2000।